আজকে আমরা কথা বলবো প্রস্রাবের সাথে যে রক্ত যায় সেই বিষয়টা নিয়ে। তো প্রস্রাবের সাথে রক্ত যাওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে কিডনির পাথর অথবা কিডনিতে যদি টিউমার থাকে, কিডনির নালিতে যদি টিউমার থাকে অথবা পাথর থাকে, অথবা মূত্রথলির ভিতরে যদি টিউমার অথবা পাথর থাকে। এছাড়াও যাদের প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা রয়েছে তাদেরও প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। তো আজকে আমরা এখানে যে ধরনের রোগী পাই সেই বিষয়ে একটু আলোচনা করব। যে এখানে মূলত আমরা যে পেশেন্টগুলো পাচ্ছি তার মধ্যে অন্যতম হচ্ছে যে কিডনির নালির পাথর। কিডনির নালির পাথরগুলো সাধারণত যে সিমটম নিয়ে আমাদের কাছে আসে তার মধ্যে প্রধান হচ্ছে যে তার পেটের ডান পাশ অথবা বাম পাশে একটা ব্যথার হিস্ট্রি থাকে, যে তার ব্যথা হয়েছে, সে ব্যথা হওয়ার পর থেকে তার প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে। একটা সময় দেখা যায়, যেমন আমরা এরকম রোগী পেয়েছি যে একবার ব্যথা হয়েছে, পরবর্তীতে ব্যথা নেই, কিন্তু প্রস্রাবের সাথে তার রক্ত পারসিস্টেন্টলি যাচ্ছে। তো আমরা এখানে আল্ট্রাসাউন্ড করলাম, আরো যে পরীক্ষাগুলো হয় সেগুলো করলাম, তো দেখা গেল যে তার ছোট একটা পাথর আটকে ছিল তার কিডনির নালিতে, সেটা ধরা পড়েনি। পরে সিটি স্ক্যান করে আমরা সেটা বের করতে পারলাম। এরকম যে এই সমস্ত রোগের চিকিৎসা, ডায়াগনোসিস এগুলো এখানে অহরহ হচ্ছে এবং আমরা সেটার প্রতিনিয়ত চিকিৎসা দিয়ে যাচ্ছি। এছাড়াও আরো যেসব কারণে প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে তার মধ্যে অন্যতম হচ্ছে মূত্রথলির টিউমার। সেই মূত্রথলির টিউমারের রোগীও আমরা এখানে পেয়েছি এবং আমরা অহরহ সেটা চিকিৎসা দিচ্ছি এবং এখানে সেই সমস্যাগুলোর অপারেশন হচ্ছে। পাথর যদি কিডনি নালিতে থাকে, প্রস্রাবের সাথে রক্ত যায়, সেক্ষেত্রে মেইন পার্থক্যটা হচ্ছে যে ব্যথা থাকে। আর যদি মূত্রথলির টিউমার থাকে তখনও প্রস্রাবের সাথে রক্ত যায়, কিন্তু সেক্ষেত্রে ব্যথা থাকে না। তো এটা হচ্ছে একটা one of the most important differentiation. তো এই সমস্ত রোগের চিকিৎসা অহরহ এখানে হচ্ছে এবং ডায়াগনোসিস এখানে হচ্ছে এবং আমরা অপারেশন এখানে করছি। তো সেই জন্য আপনাদের সেবায় আমরা নিয়োজিত আছি এখানে। আমি ডক্টর রিয়াদুল হোসেন, আমি বর্তমানে কাজ করছি আসগর আলী হসপিটাল ঢাকায়। আর এখানে সপ্তাহে একদিন শুক্রবারের চেম্বার করছি। আপনাদের এই ধরনের কিডনি রিলেটেড কোনো সমস্যা, প্রস্রাবের সমস্যা, প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যা, প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, এই ধরনের সমস্যাগুলো হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে আমাদের সাধ্যের মধ্যে সর্বোচ্চ সেবাটুকু দেওয়ার জন্য।